প্রাথমিক,নিম্নবুনিয়াদি ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের তেতাল্লিশতম বার্ষিক চক্র ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার তেইশ নওদা চক্র আজ সকালে নওদা থানার আমতলা হাইস্কুল খেলার মাঠে অনুষ্ঠিত হয়। দেখুন।
সুন্দর করে তুলুন। আমাদের মশাল চলে এসেছে। মশাল দৌড় শেষে মশাল এসে গেছে। পতাকাটি প্রজ্বলন শুরু হবে। পতাকাটি প্রজ্বলন করবেন জনাব শহীদুল ইসলাম মন্ডল মহাশয়, আমাদের ব্লক সভাপতি, নওদা পঞ্চায়েত সমিতি।
জাতীয় সঙ্গীত গাইব।
সবাই হাততালি, সকলে সকলে হাততালি দেবে।
আমাদের পতাকা উত্তোলন করা হচ্ছে।
সুদক্ষ শিক্ষককে তারা আমাদের বাচ্চারা তাদের অনুসরণ করে চলেছে শৃঙ্খলবদ্ধভাবে। শৃঙ্খলতাই আমাদের জীবনে ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলে। এই শৃঙ্খলতায় আর মেনে চললেও ওরাও একদিন বড় জায়গায় পৌঁছাতে পারবে। তেতাল্লিশতম বার্ষিক চক্র ক্রীড়া প্রতিযোগিতা আমাদের শুরু হয়ে গেছে। মাঠের মধ্যে বাচ্চারা সারিবদ্ধভাবে মার্চ পাস্টের মধ্যে দিয়ে যাচ্ছে। আমাদের অতিথিবৃন্দ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে অভিবাদন গ্রহণ করছে।
নওদা সার্কেলের অধীন সমস্ত প্রাথমিক, নিম্ন বুনিয়াদি ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের তেতাল্লিশতম বার্ষিক চক্র ক্রীড়া প্রতিযোগিতায়
আমি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিভাগের উদ্যোগে মুর্শিদাবাদ জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের আয়োজনে ও নওদা চক্রের পরিচালনায় প্রাথমিক, নিম্ন বুনিয়াদি ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের ছাত্রছাত্রীদের তেতাল্লিশতম বার্ষিক চক্র ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি।
সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। সুন্দর সকাল, শীতের সকালে আমাদের কচিকাঁচারা আজকের এই তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রাইমারি সেকশনে, তার সঙ্গে শিশু শিক্ষা কেন্দ্র জড়িয়ে আছে। এদের মিলিত প্রচেষ্টায় আজকের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এই ক্রীড়া প্রতিযোগিতার সমস্ত যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তাদের সকলকেই আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। ইতিমধ্যেই মঞ্চে পেয়েছি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম, আমাদের বিডিও সাহেব নওদার সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়, শ্রাবণী মোদক জেলা পরিষদের সদস্যা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমাদের প্রধান ফিরোজ থেকে শুরু করে সমস্ত অতিথিবর্গ, সম্মানীয় শিক্ষক, শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক যারা এখানে উপস্থিত আছেন, অভিভাবক সকলকেই, ক্রীড়ানুরাগী সকলকেই আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমাদেরকে আমন্ত্রণ করেছেন, আমরা অত্যন্ত খুশি। আমতলা হাই স্কুল মাঠে এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই খেলাধুলায় এবং সমস্ত কাজেই গ্রামীণ বিকাশ থেকে আরম্ভ করে মানুষের সার্বিক উন্নয়নে যুগান্তকারী পরিবর্তন নিয়ে এসেছে। আমরা সকলেই তা অনুভব করি, কারণ একটা বাচ্চা জন্ম থেকে মৃত্যু প্রত্যেকের ক্ষেত্রেই তার অগ্রগতি, তার সামাজিক সুরক্ষা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে সরকারি পরিষেবা প্রদান করে চলেছেন। ঠিক প্রাইমারি স্কুলেও একদিকে যেমন মিড ডে মিল চলছে, আর একদিকে প্রাইমারি স্কুলগুলোর পরিকাঠামোগত উন্নয়ন, সেই সঙ্গে প্রত্যেকটা বাচ্চার পায়ের চটি থেকে শুরু করে জুতো থেকে শুরু করে তার স্কুল ড্রেস, তার স্টাইপেন্ড এবং সেই বাচ্চাটার সমস্ত দিক লক্ষ্য করে পড়াশোনা, ফ্রি এডুকেশন, সমস্ত ব্যবস্থাপনা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বাংলায় অভূতপূর্ব সাড়া ফেলেছে। আমরা শিক্ষক মণ্ডলীর কাছে নিশ্চয়ই আশা করব যে আমার ঘরের ছেলেমেয়েরা যে প্রাইমারি স্কুলে পড়াশোনা করে, আজকে বেসরকারি স্কুলের একটা রমরমা অবস্থা, অথচ সরকারি স্কুলগুলো কেমন যেন ধুঁকছে। আমাদের নিশ্চয়ই চেষ্টা করতে হবে সরকারি স্কুলগুলোর পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে, শিক্ষাক্ষেত্রে শিক্ষকেরও নিয়োগ হচ্ছে, সর্বক্ষেত্রেই সুন্দর পরিবেশ, দুপুরবেলায় আহারের ব্যবস্থা থাকছে, তারপরেও সরকারি স্কুলগুলো কোথায় যেন একটা অসুবিধা। তাই মাস্টারমশাইদের কাছে নিশ্চয়ই আমরা আবেদন করব, মানে শিক্ষকরাই হচ্ছে জাতির মেরুদণ্ড, সেই শিক্ষক মশাইরা সমাজ গঠনে অগ্রণী ভূমিকা পালন করেন। সেই শিক্ষক মণ্ডলী যদি শিক্ষার পরিবেশকে আরো সুন্দর করেন, আমরা এমন কোন স্কুল দেখেছি এখনো আছে, হয়তো মাস্টারমশাইরা অভিমান করবেন বললে যে সেই স্কুল, সে মাস্টারমশাইরা সেই স্কুলকে এত সুন্দর পরিবেশ তৈরি করেছে, শিক্ষার ক্ষেত্রে তাদের এত সুন্দর ব্যবস্থাপনা, বেসরকারি স্কুলের থেকেও সরকারি স্কুলে পড়াশোনা করবার বিরাট তাগিদ এটা হয়ে চলেছে। আমি বহরমপুরেও দেখি কয়েকটা স্কুলের নাম, যে স্কুলে ভর্তি হওয়ার জন্য ডিআই সাহেবের কাছে, আমাদের কাছে বারবার মানুষ আসে, এবং সেটাও তো গভর্নমেন্ট স্কুল, সেখানে তাদের ডিমান্ড প্রচন্ড, অথচ আমাদের গ্রামীণ স্কুলগুলো কোথায় যেন একটা হতাশা কাজ করছে। আমরা যেন সেই হতাশা কাটিয়ে উঠতে পারি, আমরা যেন শিক্ষা ক্ষেত্রে মান উন্নয়নে আরো আরো বেশি করে ভূমিকা পালন করি। আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ নেতাজি সুভাষচন্দ্র বসুর বার্থডে। আজকের এই শুভ দিনে শুভ লগ্নে খেলা পরিচালনা হচ্ছে। আমি আজকের এই শুভ দিনে শুভ লগ্নে যারাই এই ফিল্ডে আছেন তাদের সকলকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন, আমার ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকুন, নতুন বছর সকলে ভালো কাটুক এবং আপনাদের সর্বাঙ্গীন উন্নয়নে আরো আরো বেশি আমার সরকার, মানবিক সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অগ্রণী ভূমিকা পালন করবে। এই কটা কথা বলে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, ভগবান আপনাদের কল্যাণ করুক, ঈশ্বর আপনাদের মঙ্গলময় দিন শুভ হোক। সকল ধন্যবাদ, নমস্কার।
বিতরণ করছেন সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়।
দীর্ঘলম্ফন বিভাগ ক, দীর্ঘলম্ফন যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে অঙ্কুশ হালদার, সরি রিজু,
জোরে, আরো জোরে, আরো জোরে। আমাদের বাকি কিছু গেস্ট যাদের আমরা সময় অভাবে জনাব হাসিনুল কামাল, আমরা এবার নওদা চক্র ক্রীড়া পরিচালন কমিটির সভাপতি তথা নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি জনাব।
আসমা সুলতানা দুই নম্বর কেদারচাঁদ, তুমি খেলার জায়গায় পৌঁছে যাও। প্রলয় ধর, শিক্ষক প্রলয় ধর, আপনার কাছে চাবি রয়েছে হাই স্কুলের, সে চাবিটা নিয়ে আপনি গেটের কাছে দাঁড়ান, অনেকের অসুবিধা হচ্ছে। এরপরে পুরস্কার বিতরণী পরবর্তী পর্যায়ে চলে যাব। বালিকা খ দুশো মিটার দৌড়, বালিকা খ দুশো মিটার দৌড়ে প্রথম হচ্ছে জনাব শহীদুল ইসলাম মন্ডল মহা।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড,
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।